হ্যালো, আমার NEET বাংলা চ্যানেল তোমাদের সবাইকে অনেক অনেক welcome. NEET দু হাজার চব্বিশের যে স্ক্যাম, তার সুপ্রিম কোর্টের ডিসিশন আজকে নেওয়ার ছিল। আমরা জানি যে আগের দিন জাজেসরা বলেছিলেন যে আজকে ওনারা ডিসিশন নিয়ে নেবেন, আজকে রায় দিয়ে দেওয়া হবে, লাঞ্চের আগেই সেটা দিয়ে দেওয়া হবে, কিন্তু সেটা তো একদমই হলো না। ইনফ্যাক্ট নেক্সট শুনানি কবে হবে সেটাও কিন্তু অফিসিয়ালি ওনারা বলেননি, তবে কথায় কথায় যেটা বোঝা গেছে যে আগামীকাল আবার নেক্সট শুনানি হবে। তো আজকের যে মানে কর্মকাণ্ড চলে তার কি কি সামারি, তার কি কি পয়েন্টস উঠে আসে খুব তাড়াতাড়ি করে তোমাদেরকে এখানে আমি বলে দিচ্ছি। তার আগে বলছি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিতে পারো, তার কারণ তোমাকে NEET এর সবার আগে সব ইনফরমেশন, অথেন্টিক ইনফরমেশন বাংলায় আমি দেবো। তো তুমি চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের সামারি হলো এটা। প্রথমে আলোচনা করা হয় যে পেপার কবে লিক হয়েছিল। অ্যাকচুয়ালি একটা কন্ট্রাডিকশন আসে, মানে কেউ কেউ বলছিলেন যে পেপার ফোর্থ মে লিক হয়ে গেছে, কেউ কেউ বলে যে না পেপার ফিফথ মে, মানে ফিফথ মে সকালে না ফোর্থ মে রাতে পেপার লিক হয়েছে, সেটা নিয়ে অনেকক্ষণ ডিসকাশন চলে। তারপরে গ্রেস মার্কস নিয়ে লম্বা ডিসকাশন চলে, মানে এই যে কোন কোন সেন্টারে দেরি হওয়ার জন্য ওদের টাইম কম দেওয়া মানে কম দেওয়া হয়েছিল বলে ওদেরকে গ্রেস মার্কস দিয়ে দেওয়া হয়েছিল, সেই নিয়ে আলোচনা চলে। যদিও যাদেরকে গ্রেস মার্কস দেওয়া হয়েছিল তোমরা জানো সেটা হাঁটিয়ে নেওয়া হয়েছিল, নতুন করে তাদের রিনিট হয়। তারপরেও আজকে আবার গ্রেস মার্কসের প্রসঙ্গ উঠে আসে, আবার এই নিয়ে লম্বা আলোচনা চলে। তারপরে নেক্সট প্রসঙ্গ আসে যে দুটো ব্যাংক কি করে ইনভলভ হয়, একটা ব্যাংকের থেকেই তো প্রশ্নপত্র ছাড়ার কথা, একটা ব্যাংকের থেকেই তো প্রশ্নপত্র সেন্টারের কাছে যাওয়ার কথা, দুটো ব্যাংক থেকে কি করে সেন্টারের কাছে কোয়েশ্চেন চলে যায়, একই সেন্টারের কাছে কি করে দুটো ব্যাংক থেকে কোয়েশ্চেন চলে যায়। তো এনটিএ এর কাছ থেকে এই রিপোর্ট চাওয়া হয়েছে যেটা কি করে হলো এবং এনটিএ এর এই পেপার ডিস্ট্রিবিউশন ব্যাংক থেকে সেন্টার কিভাবে যায় সেটা সম্পর্কে এনটিএ কে জানাতে বলা হয়েছে, রিপোর্ট চাওয়া হয়েছে। নেক্সট হচ্ছে রাজকোট সেন্টার নিয়ে আজকে একটা পয়েন্ট উঠে আসে। রাজকোট সেন্টারে অ্যাভারেজ স্টুডেন্টসদের মার্কস, মানে অ্যাভারেজ একটা মার্কস কিন্তু বেশি, অ্যাভারেজ মার্কসটা অনেকটাই বেশি রাজকোট সেন্টারে, অনেক স্টুডেন্ট ভালো মার্কস পেয়েছে, সেটা নিয়ে কিছুক্ষণ ডিসকাশন চলে। বোনাস মার্কস নিয়ে একটা প্রলং ডিসকাশন চলে। বোনাস মার্কস তোমাদের ফিজিক্সে দেওয়া হয়েছিল তোমরা জানো। ইনফ্যাক্ট যারা সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে তাদের চুয়াল্লিশ জন চুয়াল্লিশ জন কিন্তু ফিজিক্সে বোনাস মার্কসটা পেয়েই সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে। এই বিষয়ে কথা বলা হয়, এই বিষয়ে বলা হয়েছে যে যেই কোয়েশ্চেনটা নিয়ে সমস্যা সেটা আইআইটি তে যারা রয়েছেন তাদের কাছে, আইআইটির প্রফেসরদের কাছে এটা হ্যান্ড ওভার করা হবে, ওনারা সিদ্ধান্ত নেবেন কোন আনসারটা ঠিক, কোন আনসারটা ঠিক ওনারা সিদ্ধান্ত নেবেন। তো এক্ষেত্রে যে আনসারটা ঠিক হবে শুধু তারাই মার্কস পাবে, বোনাস মার্কস সবার ক্ষেত্রে দেওয়া যেটা হয়েছিল সেটা দেওয়া হবে না। মানে দুটো মার্কসের দুটো যে অপশান ছিল সেই দুটো অপশানই কারেক্ট বলা হয়েছিল, তাই তো? তো সেই দুটো অপশানই কারেক্ট, মানে দুটো অপশানই যারা টিক করেছিলে তোমরা সবাই বোনাস মার্কস পেয়েছিলে, কিন্তু এখন বলা হচ্ছে আইআইটি কে দিয়ে দেওয়া হবে, ওনারা যেটাকে ঠিক বলে ধরবেন শুধুমাত্র সেই কোয়েশ্চেনটাকেই ঠিক বলে ধরা হবে, তারাই শুধু মার্কসটা পাবে। বাদ বাকি বাচ্চারা যারা অন্য অপশন রাইট করেছিল তাদেরকে মার্কস দেওয়া হবে না, বোনাস মার্কস হাঁটিয়ে দেওয়া হতে পারে। সেটা যদি হয় আবার কিন্তু কিছুটা মার্কসের ওপর নিচ হয়ে যাবে, পাঁচ নম্বর মার্কসের ওপর নিচ এক্ষেত্রে আসতে পারে, তাহলে আবার র্যাঙ্ক কিন্তু ওপর নিচ হতে পারে। এই নিয়ে চললো। তারপরে রেজাল্ট রিপাবলিশ হবে কিনা এই নিয়েও কিছুক্ষণ কথাবার্তা হয়। তো বেসিক্যালি প্রচুর ম্যাটার আজকে উঠে আসে, সমস্ত ম্যাটারগুলো নিয়ে আলোচনা হয়, কিন্তু আলটিমেটলি আজকেও কোনো রায় তো দেওয়া হলো না। দেখা যাক যদি কালকে হয়। যদি আমার কাছে as a teacher, as a দিদি, অ্যাজ আ তুমি আমাকে যাই মনে করো, আমার কাছ থেকে যদি তুমি জানতে চাও যে ম্যাম এই পরিস্থিতিতে পড়াশোনা হচ্ছে না, NEET দু হাজার পঁচিশ দিতে চাই, দেবো কিনা ভাবছি, তোমাকে আমি একটা কথাই বলবো যে তুমি যদি এই পরিস্থিতির মধ্য দিয়ে নিজেকে গা ভাসিয়ে দিতে চাও, এভাবে যদি তুমি মনে করো যে অন্যদের দ্বারা নিজের লাইফটা নষ্ট করবে, তাহলে তুমি করতে পারো, আমার তোমাকে কিছু বলার নেই, কারণ প্রত্যেকের ডিসিশন প্রত্যেকের হাতে। তো তুমি NEET দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশন এখন থেকে নেওয়া শুরু করবে নাকি এই কোর্টের তালে তালে চলবে এবং এই করে নভেম্বর ডিসেম্বর যতদিন অবধি না রায় দেবো ম্যাম ততদিন অবধি আমরা করবো, তারপরে লাস্ট তিন মাস আমরা দেখবো ওয়ান শট video পড়ে NEET দু হাজার পঁচিশ ক্র্যাক করা যায় কিনা। তুমি যদি এই দলে থাকো আমার কিছু বলার নেই তোমাকে, কিন্তু তুমি যদি আমার সাজেশন চাও যে দিদি বা ম্যাম বা কি করব, আমি তোমাকে বলবো এগুলোকে সাইডে করো, করে দু হাজার পঁচিশের জন্য পড়াশোনা শুরু করো। অলরেডি অলরেডি এদের এই চক্করে প্রচুর টাইম তোমরা ওয়েস্ট করে ফেলেছো, প্রচুর টাইম আমাদের গেছে। তো যদি সেটা বাদ দিয়ে শুরু করতে চাও, আমার মনে হয় it is the high time. এরপরে শুরু করলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে, টাইম ক্রমশ কমছে, ঠিক আছে? তাই আমার আমার ভালোবাসাই বলো, আমার সাজেশনই বলো, যদি চাও তোমরা প্লিজ প্লিজ নিজেদের ক্ষতিটা করো না। হ্যাঁ, নিজেদের তোমরা নিজেদের ক্ষতি এই এই সব চক্করে নিজেদের ক্ষতিটা করছো, সেটা করো না। প্লিজ পড়াশোনাটা শুরু করো, ঠিক আছে? দু হাজার পঁচিশের জন্য পড়াশোনাটা শুরু করো। যারা এই বছর পাচ্ছ না আমি তাদের কথাই বলছি, ঠিক আছে? যাদের এই বছর হয়ে যাবে তাদের কথা নয়, তাদের কথা আলাদা। ওকে, তো আচ্ছা, দু হাজার পঁচিশের বায়োলজি NEET ব্যাচ অনলাইন চলছে, তুমি যদি আমার ব্যাচ এনরোল করতে চাও করতে পারো। ফার্স্ট পিন কমেন্টে আমি আমার ব্যাচের ডিটেলস তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ডেফিনেটলি এনরোল করতে পারো। কালকে যদি কিছু হয়, যাই হোক না কেন, আমি তো তোমাদেরকে খবর দেবই, আমার কাছে রেকর্ডেড video তোমরা তো এখানে পেয়ে যাবেই। তো আসছি নেক্সট ইনফরমেশন নিয়ে, বাই বাই।